হয়, দু তিনজনকে করেছি। ঠিক করে নাও, ঠিক করে নাও, 2025 সালটা ভালোভাবে থাকো, লাইফে এনজয় করো, ভালো থেকো।
তুই এখন মোটা হয়ে গেছিস।
Okay bye, good night, tata, ভালো থেকো। আমার কথাটা মনে রেখো, চেষ্টা করো নিজেকে, নিজের ভালোবাসার মানুষের সাথে সমাধান করা। Bye, good night, tata. কি বাবু, এটা এটা বেশি বেশি যাচ্ছে না বাবা? এই যে এইটা এইটা বাবা আসলে আমি বলবো কি? হ্যাঁ, এখানে মশা কামড়ে কি করেছে মাইরি। আর দুজনকে দেখতে পাচ্ছি, প্লিজ কমেন্ট করো কে আছো। হুম। আর নেটের খুবই সমস্যা হয় সত্যি কথা, এত সমস্যা আছে নেটে কি বলবো, গোল গোল শুধু ঘুরছে। এই মেনুর গানটা কি শুনেছিল? কালকে মেনু আসবে, গানটা ভিডিও করা বাবা। তার কালকে পরীক্ষা নেই তো? এ বাবু বালাটা ফেটে যাচ্ছে কেন, বাড়ি মারছিস লোক এইসব জায়গায়? হ্যাঁ, এই ফেটে গেলে আর বানানো হবে না বাবা। এই হাতের আমার ছেলে মোটা হবে, এখনো মোটাই হয় না, ছোটও হয় না।
মোটা শুয়োর এসে তুমি তো ওই শুয়োর এসে। এ অকাত মেরে বিগ কাম ব্যাক আমরা করেছি, কিছু বলবি?
এবার দেখি তোর পা এরকম মাপিতে। দাঁড়া দাঁড়া। দে।
আমি হলাম মোটা।
আমার এত বড় হয়েছে ওই পাটা তো।
মাপলে কিন্তু অনেকটাই হয়ে যায় বাবা। দেখ এই দেখ, এইটা সোজা কর, এটা এটা সোজা কর, হ্যাঁ এই দেখ, দেখেছিস এইখানটা এসে যাচ্ছে, এই যে, এই দেখ, আমার আর তোর ডিফারেন্সটা কোথায়, এই, তাই তো। আর আমার সোজা করলাম, একটু বাড়বে, আর একটু বাড়বে। এই
হাত করো, হাত হাত, আঙুল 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 আঙুল।
আঙুল দিয়ে তো বাচ্চা আঙুল।
ছোট ছোট।
এই
তোমার তোমার দাদা, তোমার দাদা।
দাঁড়া, এই এই পক পক পক, কে আছো কমেন্ট করো, পক পক পক। প্রজাপতি, প্রজাপতি। বাবু দুনিয়ার খেলনা হচ্ছে কি গুজিয়ে করে করে দিয়েছে। দেখ দেখ দেখ। একজনকে দেখতে পাচ্ছি, প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। এবার এই কালারটা দেখ তোর কিরকম লাগছে, দেখ এখানটায়, দেখেছিস?
ব্লু কালার কিন্তু আছে না, প্লেন হয়ে গেছে।
অ্যাকচুয়ালি ব্লু কালার ভালো লাগে, দেখ ভালো লাগছে, কি বিচ্ছিরি লাগছে না?
বমি করে দেবো।
আমার ওই গ্রিনটা নষ্ট হয়ে গেছে, নাহলে আমি এটা নিতাম নাকি। থিনারটা দিয়ে এ করতে হবে আমার, তুলতে হবে। কখন তুলবো? কালকে তুলবো কোন, কালকে তোর স্কুল নেই তো। তো ঠিক আমি 1 ঘন্টা লাইভ আছে, 40 মিনিট হয়ে বসে আছে, এখন কখন হবে 1 ঘন্টা?